Home office recently car wash এবং বিউটি সেলুনের যে কোম্পানিগুলো আছে সেখানে অভিযান চালাচ্ছে এবং সেই অভিযানে ব্যাপক ধরপাকড়ও শুরু হয়েছে। আপনারা জানেন যে ইংল্যান্ডে বিভিন্ন কার ওয়াশ কিংবা বিউটি সেলুনের যে কোম্পানি কিংবা দোকানগুলো আছে সেখানে খুব সম্ভবত তারা বিভিন্ন মানুষদের কর্মরত রেখেছেন, তবে তারা ইলিগেলভাবে এখানে বসবাস করছেন। মূলত যারা কার ওয়াশ কিংবা বিভিন্ন বিউটি সেলুনে কাজ করেন, তাদের এখানে কাজের রাইটস নেই এবং যে কারণে হোম অফিসের কাছে একটা ইনফরমেশন গিয়েছে যে এরকম যে এখানের যে মানুষগুলো কাজ করছে তাদের বৈধতা নেই কাজের এবং তারা এখানে ক্যাশ ইন হ্যান্ডে কাজ করে থাকেন। এবং তারা দীর্ঘদিন ধরে এইগুলো পর্যালোচনা করছেন, পর্যবেক্ষণ করছেন এবং তাদের ইন্টেলিজেন্স যে গ্রুপগুলো আছে তারা এগুলো তদারকি করে সত্যতা পেয়েছে এবং এরপর কিন্তু তারা এখন শুরু করেছে অভিযান। তাই কার ওয়াশ এবং বিউটি সেলুনের যে মালিক তাদের মধ্যে একটা ভয় কাজ করছে, কেননা তাদের যে লাইসেন্স করা হয় এবং এই লাইসেন্সগুলো যদি চলে যায় তাহলে কিন্তু তারা আর এখানে কাজ করতে পারবে না। মূলত দেখা গেছে যে ছোট ছোট কার ওয়াশ কোম্পানিগুলো তারা ছোট একটা দোকান খুলে সেখানে কোম্পানি খুলে তারপরে সেখানে কাজ করেন, কিন্তু তাদের কিন্তু সেই অ্যাবিলিটি থাকে না সেখানে বৈধভাবে কাউকে কাজে রাখার। এবং সেটাই হয়তো হোম অফিসের নজরে এসেছে। তাদের ইনকাম অনেকটাই কম এবং তারা সেখানে কাজ করাচ্ছে দুই থেকে তিনজন বা এর বেশি শ্রমিক দিয়ে বা কর্মী দিয়ে। সেই বিষয়গুলোই তারা তারা তদারকি করছে। বিভিন্ন বিউটি সেলুনগুলোতেও তারা ঘুরছে এবং সেখানেও দেখছে যে একের অধিক সেখানে কর্মরত লোক আছে। বিভিন্ন কার ওয়াশ কিংবা বিউটি সেলুনে এমনও আছে যাদের কোনো কর্মী রাখার বৈধতা নেই, কিন্তু তারা সেখানে কর্মী রেখে কাজ করছে। তবে সেক্ষেত্রে দেখা গেছে এখন হোম অফিস খুবই কড়াকড়ি আরোপ করছে। তারা এখন দেখছেন এই সেক্টরগুলোতে কিভাবে আরও স্কিল্ড ওয়ার্কারদের কাজে লাগানো যায় এবং এখানে আরও বৈধ পথে আরও শ্রমিক কিভাবে আনা যায়। তাই যারা এখানে কার ওয়াশ যে বিজনেস আছে এবং বিউটি সেলুনে কাজ করেন কিংবা তারা তাদের কোম্পানি আছে, তারা এখন সাবধানতা অবলম্বন করুন এবং তাদের যে ডকুমেন্টসগুলো কাজের বা কোম্পানির যে ডকুমেন্টসগুলো আছে সেগুলোকে একটু গুছিয়ে রাখার পরামর্শ দিচ্ছেন বিভিন্ন বিশেষজ্ঞরা। কারণ যারা এই কোম্পানিগুলো রান করেন তাদের ক্ষেত্রে দেখা যায় যে তারা কিন্তু প্রপারলি ডকুমেন্টসগুলো একেবারে কালেক্ট করে রাখেন না এবং তাদের কিন্তু সেইভাবে কোনো সলিসিটর কিংবা কোনো কমপ্লায়েন্স টিম নেই, যে কারণে তারা কিন্তু বিপদে পড়তে পারে। তাই বিভিন্ন কমপ্লায়েন্স টিম কিংবা সলিসিটররা এখন থেকেই পরামর্শ দিচ্ছেন যে তাদের যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো আছে সেগুলোকে গুছিয়ে রেখে এবং তাদের ওখানে যদি কোনো ইলিগেল কেউ কাজ করে থাকে, এখন থেকে তাদেরকে সেখানে কাজ করা থেকে বিরত থাকতে বলা হচ্ছে।